নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো বন্ধুরা, আম তো প্রায়ই শেষ হওয়ার মুহূর্তে বা পাকার মুহূর্ত, তা আমি আজকে আপনাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমাদের গাছ থেকে কিছু আম পেড়ে নিয়ে আসি। আমাদের অনেকগুলো আম গাছ, তো দেখি কোন গাছ থেকে আম পড়বো। আসুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি এই গাছ থেকেই আম পেড়ে নেব। দেখুন, আমি তিনটা আম পেড়ে নিয়েছি, কত সুন্দর আমগুলো। এবার আমি ধুয়ে কেটে নেব। আমগুলো আমি এবার ধুয়ে কেটে নেব। দেখুন কি সুন্দর সাইজ আমগুলোর। ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এবার একটা ন্যাকড়ার সাহায্যে এগুলো ভালো করে মুছে নেব।
ওরে রুমাল খানকে।
একদম দারুণ টাইম হয়েছে আচার বানানোর। উপরের এই অংশটা ফেলে দিতে হবে, আটিটা। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এরকম একটু আটি আটি হয়ে গেলে এই আম দিয়ে আচার দারুণ হয় খেতে, কত সুন্দর।
হ্যাঁ দেখুন, কেটে নিয়েছি। খোসা না ছাড়িয়ে আচারটা বানালে অনেক দিন রেখে খাওয়া যায়, কোনো রকম নষ্ট হয় না। আমি আজকে একদম ভিনিগার ছাড়াই আচারটা বানাবো, আর খেতেও দারুণ লাগে। তো দিয়ে দেব লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ মেখে নিয়েছি। এবার আমি দু থেকে তিন ঘন্টা রোদে মেলে দেব। আমি একটা কুলো নিয়ে নিয়েছি, কুলোর উপরে রোদে দু থেকে তিন ঘন্টা শুকিয়ে নেব, তাহলে আচারটা খেতে খুবই সুন্দর লাগবে। বন্ধুরা দেখুন, আমগুলো আমি কেটে দু থেকে তিন ঘন্টা রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন আমি আচারটা বানাবো। এই মশলাগুলো আমি শুকনো কড়াইতে ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি মৌরি, জিরে, ধনে আর মেথি আর কটা শুকনো লঙ্কা। তো আমি কড়াইতে এখন ভেজে নেব, এগুলো ভেজে নেব। দেখুন এইরকম করে হালকা আছে দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তেল, আমি এটা খাঁটি সর্ষের তেল নিয়ে নিয়েছি। খাঁটি সর্ষের তেল হলে আচারটা খেতে খুবই সুন্দর লাগে। পাঁচফোড়ন, আমটা তেলে দিয়ে তিন থেকে চার মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আখের গুড়। এখানে আমি সাত থেকে আটশো গ্রাম মতো আম নিয়ে নিয়েছি, আর এখানে আমি পাঁচশো মতো আখের গুড় নিয়ে নিয়েছি। দিয়ে দেবো গুড়টা আমি একটু সেকে নেবো, কারণ গুড়ে অনেক ময়লা থাকে। জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি গুড়টা। আর এদিকে আমি ভেজে রাখা শুকনো মশলাগুলো বেটে নেব।
বন্ধুরা, এই মশলাটা আপনারা চাইলে মিক্সারও বেটে নিতে পারেন। আর দেখুন, এখানে পুরো মিহি করে বাটবেন না, এরকম আদা ভাঙা করে নিতে হবে, তাহলে আচারটা খেতে টেস্টি হবে বেশি। হয়ে গেছে আমার বাটা। দেখুন কি দারুণ একটা কালার এসছে। এইভাবে আচার বানালে খুবই সুন্দর লাগে খেতে। দিয়ে দেবো শুকনো ভাজা মশলাগুলো। বন্ধুরা, আমি আমগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করে কেটে নিতে পারেন। এই লম্বা লম্বা করে কাটলে দেখতে বেশি ভালো লাগে। এইভাবে আচার বানালে সারা বছর ঘরে রেখে খেতে পারবেন, কোনো রকম কোনো নষ্ট হবে না, আর খেতেও সেই লাগে। দেখুন, হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের টক ঝাল মিষ্টি আমের আচার। তো এখন আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর সেন্ট বেরিয়েছে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, সারা বছর আপনি ঘরে রেখে খেতে পারবেন। দেখুন বন্ধুরা, কতটা পারফেক্ট আর কতটা লোভনীয় হয়েছে আচার। খেতে মন চাইলে ঝটপট বানিয়ে ফেলুন বাড়ি থাকা কিছু উপকরণ দিয়ে টক ঝাল মিষ্টি আমের আচার।